আরো লেও যাও আমার বন্ধুরে গিয়া কইও যদি আর পারেন না তার উম্মতের জন্য আপনার শুক্রবার আমি বাজেট বানাই দিলাইছি। হোক সুবহানাল্লাহ। এর গতিকে শুক্রবারও আমরা উম্মতে মুহাম্মদীর ঈদর দিন মনে করতে, বুঝছেন না? শুক্রবারে এই কোনো মানুষ যদি সে আপনার মারা যায় তাহলে এই মানুষ সম্বন্ধে তুমি তার সমালোচনা করিও না রে। এই মানুষ যদি বালা হইতো নাই শুক্রবারে মারা গেল না ও। হ্যাঁ, এর গতিকে শুক্রবারে যারা মারা যায় এরা বেশ আলোচনা করতে হয় না, এরা সৌভাগ্যবান। বাদ হেও বালা বুঝলে আপনার তোর মনে আইব গিয়ে বেশ নমাজু মাজও গেছে না, হ্যাঁ এগুলো বটামি চৌটামি করছে, হ্যাঁ এটা কোনোদিন পড়েছে কোনোদিন না, এগুলো এখন শুক্রবারে মরে গেল যদি থাবুতা মাফ নি, এটা প্রশ্ন আইতো পারে না নি? ও হইতরা গুরবেকার মধ্যে আপনার আনছুন যে এই আপনার তোর একবারে মায়ের বাসায় হইতে বুধ পাইবা। বাপর যদি ছয় তিন চার হুয়া তখন এগু যদি ছয় বাদ থাকে খুব আপনার খারাপ, ওবাই ঝগড়া করে ওবাই হত্যা করে খালি বিচার আদালত আর খালি বাবর আর বরদাস্ত হইছে না, ধরছে একদিন ধরিয়া খুব মারামারি করছে, মারিয়াও ওইভাবে হয়েছে আমার বাড়ির জায়গা না, যা বাড়িয়া যা, খাদাই দিছে গুছা করিয়া পারছে না বরদাস্ত করছে, গেল গিয়া গুছা করিয়া পনেরো বিশ দিন মাস দিন বাদে আবার বাড়িত আস্তে আস্তে আইছে, আইয়া ডরার তো বই আছে বাপে ফিরিবার নিয়ে আর কথা করবেন খবর লইছে বাপ খানো দেখিও হগরস চেয়ারও বই রয়েছে না, আর খের লগে আর কোনো মাত না মাতিয়া হে গিয়া সোজা গিয়া তার বাপর ফাও দিছে, আঞ্জা করে ধরছে, ধরিয়া হয়েছে বাবা তুমি আমার খাদাই দিছো বাড়ির থেকে আমি আর আইছি আর জিন্দগির মধ্যে ইলা ভুল করতাম না, তোমার ভাওয়ার মধ্যে দরিয়া হইয়া আমি মাফি মাঙ্গিয়া। ই বাপে কিতা তোমারে মাফ করে দিব না, আপনার কিতা এখন মাফ করে দিব না, না নিমকার আমি করবা না, এই বাপে মগজর হুয়া মাফ করে দিলাইবা। হুম অত জো করার বাবজুদ বাপে যদি তুই মাফ করে দে তে বন্দা যদিও খারাপ থাকে কোনো এক কারণে কোনো এক জোর মধ্যে বালা এক কাম করে লাইছে, বালা এক কাম করে লাইছে, ও বালা খামর উচিলায় আল্লাহ যাতে তার বন্দারে তার কুলখানোর মধ্যে লইলে ইয়া বালা দিনের মধ্যে বহুত দিলাইছে। হোক সুবহানাল্লাহ। মাঠটা বুঝাইছেন। এর গতিকে আমার বুজুর্গ হল আমার দুস্থ হল, শুক্রবারে কোনো মুনাফিক যদি সে মারা যায়, মুশরিক মারা যায়, বেদিন মারা যায়, কবরের মধ্যে তারা যাবই না। যখন শুক্রবার হইয়া যখন শনিবার হামাই যাইব গিয়া তখন আমরা তার শাস্তি তার স্টার্টিং হইব, তার শাস্তি যেগুলো আছে বাদর দিন তাকে আরম্ভ হইব। শুক্রবার কোন কারণে আল্লাহ মাফ করে দিলাইছে। হোক সুবহানাল্লাহ। এত ফজিলত উম্মতে মুহাম্মদী শুক্রবার করে খোয়াত গেলা রাত যাইব গিয়া শেষ হয়ে যাইব গিয়া, এটা বুঝেন।
তো তার কারণ হইল গিয়া ফিহি খুলিকা আদম, শুক্রবারে সাইদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ বানাইছেন। শুক্রবারে আদমের ভিতরের মধ্যে আপনার রূহ দিছেন। শুক্রবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর যাতে বেহেশতের মধ্যে সিংহাসনের মধ্যে উঠাইছেন। শুক্রবারে সাইদিনা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে মা হাওয়ার সঙ্গে বিবাহ দিছেন। শুক্রবারে আদম রে বেহেশত কিন বাইর করছেন। আর শুক্রবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুয়ারে আপনার আল্লাহর যাতে কবুল করছেন। হ্যাঁ, এর গতিকে শুক্রবার আফজল বার, ভালো বার। শুক্রবারে ভালো কাম করতে হয়, কোনো ভালো কাম শুক্রবারে আমরা করি না নি, করি এবং করতাম। ইয়ামুল বকরে ওয়াল গরব, মঙ্গলবারে কোনো বালা কাম আপনার করিও না, সব বার তো আল্লাহর নানি, কিন্তু মঙ্গলবারে কোনো বালা কাম করিও না। কেন এই বার হইল গিয়া দুঃখাবাজির বার। হুম, বেশ বালা কাম করলে এগুলো অত হইতো নাই, অত শুভ হইতো নাই। সুতরাং মঙ্গলবারে আমরা ছোট ছোট বাচ্চাই না চয়, এটা বাচ্চাই তোরে গোসল করাইও না। মঙ্গলবারে দুধের শিশু ইতারে গোসল করাইও না। যদি গোসল করা করা বিভিন্ন বেমারে আইয়া এফেক্ট করব। তার কারণ মঙ্গলবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ভাই, একজনের নাম হইল হাবিল আর একজনের নাম হইল কাবিল। একজনে আর একজন যেদিন আপনার শহীদ করছেন এদিন কিন্তু মঙ্গলবার করবার ছিল। মঙ্গলবারে আমাদের মা মা হাওয়া, হাওয়ার যেদিন আপনার মেন্স আপনার হইল, আমরা মা বইন হলর মাসের মধ্যে একটা বেমার হয়, সরমর মাত নাই, একটা বেমার হয়। ও ভাই, সর্বপ্রথমে এই বেমারটা মা হাওয়ার যেদিন আপনার হইল এদিন কিন্তু মঙ্গলবার করবার ছিল। এর থেকে মঙ্গলবারে বেশ ভালো কাম করিও না। আর মঙ্গলবারে কোনো মানুষ যদি মরইতে বাদ দিলে ইটা নি মাটি দেওয়া না তৈ দিতানি বলে না বুধবার হোক দিমদি কিতা কই না নিতে না থইয়া হইতো না, এগুলো থইলে হইতো না। আমি বালার মাত মাতিয়া উত্তম যে গুরুর মাত মাতিয়া আর মরে গেছে এটারে আপনার দফন করো, ওটা হইতো না। শুক্রবারে ভাই বেটা হোক বেটি হোক গোসল করা বাদ দিও না, শুক্রবারে গোসল করা বাদ দিও না। আল্লাহর হাবিব ফরমাইতা শুক্রবারে এই কোনো মানুষে যদি সে আপনার গোসল করে না, এগুলা খা কম বছর দুনিয়ার জমিনের মধ্যে নাই। একটা হইছে না। এর থেকে উজর হইলে এই উজর এগুলো আলাদা মাত হাসানা নিমান উজর আল্লাহ আপনার বুঝে, কিন্তু হুম বিনা উজরে গোসল করা আপনার বাদ দিও না।
মতলব দিয়েছে না? এর গতিকে বাই হল বুজুর্গ হল, আল্লাহর যাতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম রে, কিন্তু শুক্রবারে দুনিয়ার জমিনের মধ্যে আপনার দিছইন না? দিছইন দিছইন না? আমরা নবী এত সম্মানী নবী, অত ফজিলতওয়ালা নবী, অত আফদল নবী, বালা নবী, অত সম্মানী নবী, তো শুক্রবার আফজল বাল বারো বাল এই শুক্রবারে দিতে আসলো না। আল্লাহ এখন আমি শুক্রবারে আমার বন্ধু মোহাম্মদ রসুল্লাহরে দেই না। কেনে বলে এই আমার বন্ধু ইলা মূলত সম্মানী নবী, তে আমি শুক্রবার দিয়ে সম্মান দিয়া বানাইয়া কিতা করতাম? আমার বন্ধু মোহাম্মদুর রসুল্লাহ রে আমি সোমবারে দুনিয়ার জমিনের মধ্যে আপনার ফাটাই মুরে আমার বন্ধুরে দিয়া গোটা পৃথিবীর আমি সম্মানী বানাই মজুরে বলো সুবহানাল্লাহ। এর থেকে এই নবীর সম্মানে আমরা উম্মতে মুহাম্মদীয় হল সম্মানী ইজ্জতি। মতলব দিয়েছে না? তো আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, ওরে ভাই পৃথিবীর বুকুর উপরে যত টাউন আছে কোন টাউনের কসম আল্লাহ খায় নাই, একমাত্র মক্কা শরীফের টাউনের কসম আল্লাহ যাতে আপনার খাইছে, খাইয়া আল্লাহ যাতে আপনার হইন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ। ও বন্ধু, তুমি মক্কা শরীফের মধ্যে এই হ্যাঁ পয়দা হয়ে গেছো গিয়া, তোমার উল্লা যাওয়াত উলাদত আপনার মক্কা শরীফের মধ্যে হয়েছে, যার কারণে কোনো টাউনের কসম আমি খাইছি না, একমাত্র মক্কা শরীফের টাউনের আপনার কসম খাইছি। ওটা হচ্ছে না? ও আল্লাহ যাতে একমাত্র মক্কা শরীফ টাউনের কসম খাইছেন, খাইয়ে কোরআন শরীফের মধ্যে আপনার ও তান বন্ধু মক্কা শরীফের মধ্যে আপনার পয়দা হওয়ার কারণে আল্লাহর কসম লাগিয়েছে। কেউ নবীজি তোমার চরণ দুলা লাগাইতে আসেনি আমার কপালে, ও নবীজি তোমার চরণ দুলা মাখিতে আসেনি আমার নসিবে। আমার মনের আশা যাইব খোসা করলে দয়ালে দয়ালে আসেনি আমার নসিবে। আল্লাহর কসম লাগি গেছে গিয়া, যার কারণে সেই ঠাউনের কসম আল্লাহর যাতে আপনার খাইছেন। যাই হোক বুজুর্গ হল দুস্থ হল, আমি আপনার তোর খেদমতের মধ্যে আয়াত পড়েছিলাম, আল্লাহর যাতে আপনার হয় আমি জ্ঞানী এবং অজ্ঞানী। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জ্ঞানী এবং যারা অজ্ঞানী, যারা ইলিমওয়ালা, যারা জানে এবং যারা জানে না, দোহক সমান নেই, জাননেওয়ালা আর অজাননেওয়ালা সমান নেই, কোনো সময় আপনার সমান নাই।
ওটা হচ্ছে না। তো আমার বুজুর্গ হল ইলিম এমন এক জিনিস, এটা আমার লক্ষ্যে যুগের হলে বয়ান করে, তার কারণে আমি এদিকে গেছি না। আল ইলমু নূর ইয়াদখুলু আল্লাহ নূর, ইলিম একটা নূর, আর ইগো আরো নূরের ভিতরে আইয়া আমায় নূর লাগে। ওটা হচ্ছে না, আরো নূর আপনার লাগে আমাইতে হইলে টানি আপনার তো আইতো না। হ্যাঁ, তো আমার বুজুর্গ হল আর আয়াত আপনার পড়িলাম আর নাব্বে ইবাদি আন্নি আনাল গফুর রহিম। আল্লাহ তান বন্ধুরে হইয়া দে, বন্ধু তুমি হইয়া দে, আমার বন্ধা হলরে হইয়া দেও, তারা আমার এবাদত বন্দেগি আপনার কর্তা, আমার গুলামি আপনার কর্তা, আমার গুলামির এখতিয়ার আপনার কর্তা। আমি হইলাম গিয়া গফুর রহিম, আমি মাফ করিয়া দেই, আর আমি যদি সে দরিলাই যদি আপনার সারিথাম নাই, আমি রশি লম্বা করি ধরছি, যে সময় টান দিমু গলার কাছে আইব স্বার্থ নাই। ওটা বলেছ না। এর গতিকে বাই হল ও সম্মুখের মধ্যে এই সাহেবান মার্শালের আল্লাহ নবীর মাসই মাস ইকান রজব মাস হইল কি আপনার রজব মাস সাহেবান রমজান, রজব মাস হইল আল্লাহর মাস, সাহেবান মাস হইল গিয়া রসুলুল্লাহর মাস, আর রমজান মাস হইল গিয়া উম্মতর মাস। মাত্র হইত না, অন্য হদিসে কুদসির মধ্যে আমরা আনছেন সাহেবান মাস হইল গিয়া রসুলুল্লাহর মাস, আর রমজান মাস হইল গিয়া আল্লাহর মাস। হোক সুবহানাল্লাহ, আল্লাহ ইমাম না নিছেন গিয়া। হ্যাঁ, এর গতিকে মাহে সাহেবান হরেও আপনার রমজান আইসে সম্মুখের মধ্যে, আপনার রমজানের মধ্যেই নেক কাম করবা ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আল্লাহ যাতে আপনার কামিয়াবি আপনার নসিব করবো। আর আমি আপনার তোর খেদমতের মধ্যে আপনার আরো খদিস করিলাম, লা ইয়ানজুরু ইলা সুয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরতের দিকে চায় না, আল্লাহ মানুষের আমলের দিকে চায় না, বলে আমল দেখাই আপনার দেখি আল্লাহ আপনার উঠাই লিব, বলে না না, ও আল্লাহ হয় আমি আমলের দিকে যদি চাইতাম ইবলিস শয়তানের দিকে চাইলাম হয়। বলে না নিমা, আমরা যে টুটা বাটা আমল করি আমরার দিকে আল্লাহ চাইব। ও আল্লাহ আপনার হয় আমি আমলের দিকে চাই না রে, একমাত্র চাই মুমিনের কলবর দিকে, দিলর দিকে। জুড়ে বলো সুবহানাল্লাহ। কোন দিকে? দিলর দিকে। এর গতিকে যে কোনো আপনার খাম করবা, মুখ দিয়া জবান দিয়ে করবা না, বালা কোনো খাম হইলে দিল লাগাইয়া আপনার করবা, দিলর খাম ওগো সাকসেসফুল হয়, আর জবানের খাম টিকিয়া বেশ দিন থাকে না। মারটা বুঝাইছ না? মারটা আমি কিতা মাতিছি বুঝাইছ নি? দিলর এগো সাকসেসফুল হয়, কামিয়াবি হয়, আর জবানের এগো বেশ কামিয়াবি হয় না। ওটা বুঝে না। এর গতিকে আল্লাহ হয় আমি মুমিনর দিলর দিকে চাই, আর এটা হইল গিয়া আমার সিংহাসন, ইনু আমি আল্লাহ বই আইয়া।
সুবহানাল্লাহ।
মন্না গঞ্জাম দর জমিন লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা। আল্লাহ সব কিছু সুন্দর হয়ে আমি বানাইছি, কিন্তু কোনো জায়গার মধ্যে আরামে বইবার জায়গা পাই না। একমাত্র মুমিনের কলবর মধ্যে, দিলের মধ্যে আমি আল্লাহ বইবার জায়গা পাই। হোক সুবহানাল্লাহ। মাত দুবলাইছেন আল্লাহ ই আমরা খানো বইন কলব দিল বইন দিল বইন দিল খানো হইতাই তোকাইয়া, দিল খান তোকাইয়া খানো হইতাই ও হইতে হইলে দিল হইতে হইলে এটা লাইন লাগে, ফির মুর্শিদ লাগে। মাতা ওলাইসা ফি উনুকিহি বায়াতুন ওয়া মাতা মাতাতু জাহিলিয়া মিশকাত শরীফ হাদিস। খেরোর যদি ফির মুর্শিদ থাকে না, আর এই মানুষ যদি মারা যায়, মারা যাইব ঠিক আছে, তারও সে বাট্টা বাটি হয়েছে যাইবও যাইব, কিন্তু মারা যাইব ঠিক আছে, যাইব হান, কিন্তু যাইব দুনিয়ার থাকিন বালা হালতে দুনিয়ার থাকিন যাইত না, জাহিল হইয়া শয়তানের মুড়ি দুইয়া দুনিয়ার থাকিন যাইব। একটা হইছে না, খেয়াল করি। এর গতিকে তুমি আমি যখন খেরোর গেছে দড়ি লাইমু, কোনো লঙ্গরের খরার মধ্যে দড়ি লাইমু, ফির মুর্শিদ বজি লাইমু, বয়াত ওই যাইমু গিয়া, তখন তো আমরা কামিয়াবি হয়ে গেছি। আর শয়তানের মুড়ি দুই মনি। হ্যাঁ ও ভাই, আমরা খাম হইল গিয়া খোয়া, আর আপনার তোর খাম হইল আমল করা ওলা না নিমা। আমি কইয়েন না ফিরিবার অমুক সাওয়ার গেছে, অমুক সাওয়ার গেছে, অমুক সাওয়ার গেছে দড়ি লাইব দুয়াই আল্লাহ, ইকান আমি কইয়ান না। আপনার তোর যে দড়ি লাইছেন তো কামিয়া, আবার দশ না যারা একজন বালা একজন চাইয়া বলে আমি এন খাসে যদি দড়িতে আমার আরো ফায়দা হইব, আমি আগে দিয়ে আগ বাড়িতাম পারবো। মাত্র বুঝছেন না? ও বালা একজন চাইয়া দড়ি লইবা ইনশাআল্লাহ তাআলা কামিয়াবি হইবা। এই তোমার আমারে সেই লাইনটা আপনার বাতাইয়া দিবা। ও বা কল খান খানো লতিবাই কল খানো, লতিবাই রু খানো, লতিবাই সির খানো, লতিবাই কবি খানো, লতিবাই আফা খানো, সব হইয়া দিবা লাইনে লাইনে। হ্যাঁ, আর তুমিও তো চলো চালাইয়া আপনার যাইবাই। হ্যাঁ, আর আস্তে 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 ওই যে তোমার ভিতরে, তোমার আমার ভিতরে একটা জঙ্গার আছে না, জঙ্গারে গো আছে কলব আপনার জঙ্গার ভরি যায়, দাগ ভরি যায় গিয়া। মানুষের যখন গুনাহ করতে করতে, হ্যাঁ, ওই সময় তুমি আল্লাহ আল্লাহ কর্ম তাই বাতাইয়া দিবা, তখন সবক চালাইমু, জিকির আজকার চালাইমু, তখন আস্তে আস্তে ও আপনার দিলর যে খালা জঙ্গার যেখান আছে, দাগ যেখান আছে, ওখান আস্তে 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 ছুটিব, ছুটি আপনার দলা হইব। যেমন উদাহরণ, কাপড় যদি ছয় মলা হয়ে যায় গিয়া, কিতা লাগে দইতে হইলে সার সাবন লাগে না, সার সাবনে খাবর গাদ্দা হয় না সফা হয়, সফা হয়ে যায় গিয়া। ও আল্লাহ আল্লাহ হইল করবায় যখন আস্তে আস্তে ময়লাটা দূর হইয়া আপনার জায়গাটা আপনার সরফ হইব, পরিষ্কার হইব। এই লাইনটা ফির মুর্শিদের কাছে, মুর্শিদ সারা দিলের থালা না যায় কুলায়া হলে, বিনু সিলাই খুলব হই কোন পাগলে, দিলের মাঝে আরো আল্লাহ তার মাঝে আছে ভোরদা সত্তর হাজার, সেই ভোরদা কুলিতে পারে, সেই ভোরদা কুলিতে পারে মুর্শিদের দয়া হইলে বিনু শিলায় কুলব হই কোন পাগলে। তো আমার।